এই সব কাহিনীতে মূল সমস্যা হলো মানুষের ভাগ্য দেবতারা নিয়ন্ত্রণ করে। এক দেবতা অভিশাপ দেয় তো আরেক দেবতা বর দেয়, এক দেবতা বর দেয় তো আরেক দেবতা অভিশাপ দেয়। মানুষ শুধু ছুটে বেড়ায় কোথায় গেলে ভালো হওয়া যাবে। আমরা আমাদের সমাজে শিরিক যুক্ত ইমানদার মুসলমানেরা সারাদিন আতঙ্কে থাকে, কে বদদোয়া দিল, ওই জায়গায় গেলে ভালো হবে, ওই গাছের ফল খেলে ব্যারাম সেরে যাবে, ওই মাজারের মাটি নিলে ভালো হয়ে যাবে, ওই দরবারে চলে গেলে রোগ ব্যাধি সেরে যাবে, বড়লোক হয়ে যাবে, অমুক লোক নারাজ হয়ে গেলে সব ধ্বংস হয়ে যাবে, অমুক হুজুর হয়তো একটু কি বলে ফেলেছে, রক করে ফেলেছে, ক্ষতি হয়ে যাবে। আমরা সারাদিন অস্থির থাকি। এটা একটা অমানুষ হৃদয়। এ হৃদয় পশুর মতো হয়ে গেছে, কোনো শান্তি নেই, স্বাধীনতা নেই, মনুষ্যত্ব নেই। কিন্তু এর বিপরীতে তাওহীদপন্থী হৃদয়, সে জানে আমার ভালো মন্দ কল্যাণ অকল্যাণ সব কিছুর মালিক একমাত্র কে? আমার মালিক একমাত্র কে? যে আল্লাহ আমাকে মায়ের চেয়ে ভালোবাসেন, যে আল্লাহ আমার সবচেয়ে আপন, যে আল্লাহ আমার মঙ্গল অমঙ্গল আমার চেয়েও বেশি জানেন, সেই আল্লাহ আমার একমাত্র মালিক। কাজে আমার তো কোনো টেনশন নেই। বিশ্বের সকল মানুষ বদদোয়া দিয়ে, অভিশাপ দিয়ে, দোয়া দিয়ে চেষ্টা করে আমার কোনো কল্যাণ করতে পারে না, আমার রবের ইচ্ছার বাইরে। ঠিক আছে না ভাই? মানুষ যখন এই চেতনা লাভ করে, সে মাটির মানুষ হয়ে ফেরেশতাদের মতো বুক তুলে মানুষের ভিতরে সে অপার্থিব অ্যাঞ্জেলিক হৃদয় অর্জন করে ফেলে। সে মানুষ ছোট হতে পারে, কিন্তু তার হৃদয় অনেক বড় হয়ে যায়। তার হৃদয়ে কোনো অশান্তি নেই, দুশ্চিন্তা নেই, টেনশন নেই। তার শরীর ঘামে, কিন্তু হৃদয় ঘামে না। কথা কি বুঝতে পারছেন? এই জন্য মনুষ্যত্বের পূর্ণতা হলো তৌহিদে, আর মনুষ্যত্বের সবচেয়ে বড় বিপর্যয় হলো শিরকে। এই জন্য শিরকের চেয়ে বড় জুলুম আর নেই। আরেকটা আছে, শিরক হলেই খুব ভালো করে বুঝুন। আমাদের সমাজে দেখেন, আমরা মুসলমানদের শুরু করি, মুসলমানদের ভিতরে যারা তৌহিদপন্থী, যারা বোঝে আমাকে আল্লাহর কাছে হিসেবে কেউ আমার তোরাত পারবে না, তারা দেখবেন সুদ খাইতে চায় না, ঘুষ খাইতে চায় না, বান্দার হক দেওয়ার চেষ্টা করে। তারা কিন্তু খুব সচেতন, এরা সমাজের দুর্নীতিমুক্ত ভালো মানুষ হয়। ঠিক না ঠিক? কথা বোঝেন না? আর যে ব্যক্তি বিশ্বাস করে যে আমার হুজুর আমাকে তরিয়ে নেবে, অথবা কেউ না কেউ আমাকে ত্রাণ করতে পারে, অথবা কারোর দোয়া বদদোয়ায় আমার ভালো হয়ে যেতে পারে, ওই ব্যক্তি দুর্নীতি করে, অন্যায় করে, আর ওই যার দোয়া বদদোয়ায় ভালো হওয়ার আশা করে তাকে কিছু কমিশন দিয়ে দেয়। এই জন্য তাওহীদ, আল্লাহ আমাকে সর্বদা দেখছেন, আমি অন্যায় করলে কেউ আমাকে বাঁচাতে পারবে না, আর আমি ভালো করলে কেউ আমার পুরস্কার ঠেকাতে পারবে না। এই চেতনাই, একমাত্র এই চেতনা মানুষদেরকে দুর্নীতিমুক্ত সমাজসেবক, সমাজের একজন প্রোডাক্টিভ সদস্যে পরিণত করতে পারে। সমাজে অনেক মানুষ আছে, সবচেয়ে নোংরা কথাটা বলি, যারা বাথরুমে যেয়ে বাথরুম ময়লা করে রেখে আসে, আছে না? আছে না নেই?
পাবলিক বাথরুমগুলো, মনে করেন ফেরির বাথরুমগুলো, এটা তো মুসলমানরাই নষ্ট করে রাখে, ঠিক না? আবার অনেক মানুষ আছে এই ধরনের নোংরা বাথরুমগুলো দরজা বন্ধ অবস্থায় পরিষ্কার করে রেখে আসে। যে পরিষ্কার করে সে জানে যে এই পরিষ্কারের জন্য দুনিয়ার কেউ তাকে পুরস্কার দেবে না, কে দেবে? আল্লাহ। কাজেই দুনিয়ার কেউ যেখানে দেখবে না সেখানেও সে সৎ, যেখানে সবাই দেখবে সেখানেও সে সৎ। আমাদের সাইকোলজি পড়াতো রিয়াদে একজন সিরিয়ান প্রফেসর, আমেরিকায় পড়া। আমরা আমাদের বিএ অনার্সের সাথে বিএড কোর্সটাও ছিল, এর জন্য সাইকোলজি ছিল। সাইকোলজির একটা দিক হলো মানুষের ব্যক্তিত্ব প্রমাণ করার জন্য কিছু প্রশ্ন। এই প্রশ্ন অনেক সবখানে প্রশ্ন, এই প্রশ্নের ভিতরে কিছু প্রশ্ন থাকে লোকটা কি সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে এটা বোঝার জন্য। কথা কি আপনারা বুঝতে পারছেন? একশোটা প্রশ্ন আসে, আপনি দরজা বন্ধ করে আবার তালাটা দেখতে যান কিনা, আপনি গাড়িতে উঠলে কি করেন, এটা করেন সেটা করেন, এর মাধ্যমে আপনার ব্যক্তিত্ব নির্ণয় করবে। তবে আপনি বানিয়ে রাখছেন কিনা এটা বোঝার জন্য ওর ভিতরে কিছু প্রশ্ন দিয়ে রাখবে, যার উত্তর দেখে বুঝবে যে আপনি সত্য বলছেন না মিথ্যা বলছেন। আমাদেরকে উনি ওরকম প্রশ্নোত্তর করালেন, কিন্তু আমি আবার একটু পড়া পছন্দ করি, তো আমি ওইগুলো পড়ে ফেললাম আগে। পড়ে দেখলাম যে বড় অদ্ভুত সেকুলার অবিশ্বাসী সমাজের মজা। একটা প্রশ্ন হলো, তুমি যদি বাসে ওঠো এবং তুমি নিশ্চিত তুমি নেমে গেলে কেউ দেখবে না, তুমি কি বাসের ওই বিদেশে বাসে ওই টাকা দেওয়ার জায়গা থাকে, তুমি কি টাকা দিয়ে নামবে বা না দিয়ে নামবে? তুমি যদি নেমে পড়ো কেউ দেখিনি, তোমার মনে পড়েছে, তুমি কি উঠে যেয়ে টাকাটা দিয়ে আসবে না দেবে না? এখানে লেখা আছে যদি কেউ লেখে দেব, বুঝতে হবে সে মিথ্যাবাদী। তার মানে একটা মানুষ যে ইমানের চেতনায় কেউ না দেখলেও গাড়ির টাকা দিতে পারে, গাড়ি থেকে নেমে পড়েছে কেউ কিছু বলেনি, মনে পড়েছে টাকা দিইনি, দৌড়ে যে টাকা দিতে পারে, এই রকম মানুষ যে দুনিয়াতে থাকতে পারে, এই চিন্তা করার ক্ষমতাও ওদের নেই। কথা বুঝতে পারছেন না? কিন্তু তাওহীদের বিশ্বাস হলে মানুষ ওই রকম হতে পারে যে কেউ না দেখলেও সে সৎ, সবাই দেখলেও সে সৎ। আর এজন্যই শিরকের চেয়ে বড় জুলুম আর নেই। শিরক মানেই মানবতার চরমতম পতন। আপনারা জানেন বিশ্বে যত ধর্ম আছে সব ধর্মই মূলত নৈতিকতা, সততা শিক্ষা দেয় কম বেশি। কোন ধর্মই মূলত বলে না যে পাপ করো। একটা ধর্ম, দুটো ধর্ম বাদে। কয়টা ধর্ম? দুটো ধর্ম। একটা হলো সাধু পলের প্রতিষ্ঠিত খ্রিস্টান ধর্ম, আর একটা হলো আমাদের দেশের ভারতীয় উপমহাদেশের নাড়ার ফকির এবং হিন্দুদের কিছু গোষ্ঠী ধর্ম। ফকির বা এই মারেফতি ফকিররা ধর্মের নামে পাপ করে, জানেন তো? জানেন না? বিভিন্ন রকমের অশ্লীলতা পাপের ভিতরে লিপ্ত হয়। আর একমাত্র ধর্ম, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ধর্ম, যেটা মানুষকে পাপে উদ্বুদ্ধ করে, সততায় উদ্বুদ্ধ করে না, সেটা হলো খ্রিস্ট ধর্ম। সাধু পলের খ্রিস্ট ধর্ম, ঈসা মসির খ্রিস্ট ধর্ম না। সাধু পলের কথা কি? সাধু পলের কথার খুব সুন্দর ব্যাখ্যা করেছেন। প্রোটেস্ট্যান্ট ধর্মের প্রতিষ্ঠাতাকে খ্রিস্টানদের ভিতরে Catholic Protestant Martin Luther. Martin Luther তার বইয়ে লিখতেন, তুমি সাহসিকতার সাথে ব্যভিচার করো, প্রতিদিন শত শত ব্যভিচার করো, সাহসিকতার সাথে খুন করো, প্রতিদিন শত শত খুন করো, শুধু বিশ্বাস রাখবে, তোমার বিশ্বাস থাকলে যিশু যদি জান্নাতে যায় তুমিও জান্নাতে যাবে। এর নাম হলো খ্রিস্ট ধর্ম। আর এই সাধু পলের খ্রিস্ট ধর্মের কারণেই আজকে মানবতা ধ্বংস হয়ে গেছে। কারণ এই খ্রিস্ট ধর্ম বিশ্ব শাসন করছে, মানুষের ভিতরে শিরিক। এই সাধু পলের যে শিক্ষা যে যীশু খ্রিস্ট ঈশ্বরের অংশ, তুমি বিশ্বাস করলে সে তরাই নিতে পারবে, তুমি পাপ মহাপাপ যাই করো, এই চিন্তা থেকেই মানব সভ্যতার ধ্বংস। আজকে মানব সভ্যতা অনেক টেকনোলজিতে গিয়েছে, কিন্তু সভ্যতা ধ্বংস হয়ে গেছে। অশ্লীলতা, মাদকতা, দুর্নীতি ইত্যাদি কারণে ইউরোপ ধ্বংস হয়ে গেছে। ইউরোপে জনসংখ্যা কমে যাচ্ছে, শিল্প কলকারখানা বন্ধ হয়ে আসছে। হয় তারা তাদের এটা মেনে নেবে অথবা বাইরে থেকে লোক নেবে, বিকল্প কোনো পথ নেই। ভাইরা, তাহলে শিরক সর্বোচ্চ জুলুম, যদিও দুদকের পরিভাষায় শিরক কোনো জুলুমের খাতায় লেখা নেই, তবে আল্লাহর নিয়মে, আল্লাহর বিধানে, আল্লাহর আইনে শিরকের চেয়ে বড় জুলুম নেই। আর আমাদের সন্তানদেরকে এই চেতনা, তাওহীদ এবং শিরক বুঝবে, যে কোনো অবস্থায় তাওহীদকে আঁকড়ে থাকবে, শিরককে বর্জন করবে, এটা ছিল আমাদের দায়িত্ব। তবে মজা হলো যে আমরা কেউ এই দায়িত্ব পালন করি না। আমাদের সমাজের শতকরা প্রায় নব্বই জন মানুষ দিন পালন করেন না, আর শতকরা দশ জন মানুষ দিন পালন করেন। এই দশ জন যারা দিন পালন করেন তাদের ভিতরেও শতকরা নব্বই জন শিরক কি জিনিস বোঝেনি না, একেবারে রসগোল্লার মতো শিরকের ভিতরে নিপতিত হচ্ছে আমরা। শিরক এবং তাওহীদের যে বিভাজন, এটা ব্যাপারে আমাদের ধারণাই নেই। একটা সহজ উদাহরণ দিই। আমার মনে করেন দুইজন মুরিদ আছে, রাগ করবেন সবাই যে এই বেটা আর আবার মুরিদ হবে কেন? উদাহরণস্বরূপ বলছি, একজন মুরিদ আমাকে প্রচন্ড ভক্তি করে, যে কোনো ভালো কিছু হইলেই আলহামদুলিল্লাহ হুজুরের দোয়ায় আল্লাহ দেশে। কোনো কিছু ভালো তার জীবনে ঘটলেই তার হৃদয়টা আমার দিকে ছোটে, কথা বলছেন না? কোনো কষ্ট সমস্যা হলে হুজুর নিশ্চয় রাগ করেছে, বদদোয়া করেছে, আমার দিকে তার মনটা ছুটে চলে গেল। এরকম মুসলমান বাংলাদেশে আছে না নেই? অল্প না বেশি?
আমার আরেকজন মুরিদ মনে করেন, আমি পীরের কাছে যাই সহি সুন্নত আমল শিখতে, বিপদ আপদ তার পীর দেয় না, পীর কোন বিপদে পড়ে তারই ঠিক নেই। সে যখন কোনো নিয়ামত পায় তখন সঙ্গে সঙ্গে তার হৃদয়টা তার মালিকের দিকে, আল্লাহ আল্লাহ তুমি দিয়েছো দয়া করে, তোমার বড় শুকরিয়া, আনিশকুরুলিল্লাহ, তার কৃতজ্ঞতা আল্লাহর প্রতি। যখনই কোনো বিপদ কষ্ট হয়, আল্লাহ অন্যায় করে ফেলেছি, আল্লাহ মাফ করে দাও, তুমি বিপদ দিয়েছো, তুমি ছাড়া কেউ কাটাতে পারে না। তার হৃদয়টা কাকে নিয়ে ঘোরে? তার রবকে নিয়ে ঘোরে। মুসলমানকে প্রথম জন না দ্বিতীয় জন? হ্যাঁ ভাইরা, আমরা অনেক ভালো মানুষও, দিনদার মানুষ, কখনো পীর বুজুর্গকে আল্লাহর জায়গায় বসাই দিচ্ছি, কখনো নবীর
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকীদা, হাদিসের নামে জালিয়াতি, ইহইয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নাহর সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.
তো যেগুলো গেল এগুলো চেতনা বিষয়ক বেশি। এরপরে সন্তানদেরকে লালন পালন করতে আর কি লাগে আল্লাহ তাআলা বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। এক আয়াতে অনেকগুলো কথা। এক নম্বর হলো আকিমিস সালাহ, বাবা সালাত কায়েম করবে। এরপরে আমাদের চিন্তা আরো অনেক নেকামল আছে, ওসিয়তে সেগুলো আসেনি, কারণ এর পরের বড় গুরুত্বপূর্ণ বিষয় ওয়া'মুর বিল মা'রুফ, ভালো কাজের আদেশ দেবে, ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে, ওয়াসবির আলা মা আসাবাক। এই নামাজ কায়েম করতে যে, মানুষদেরকে ভালো কাজের আদেশ করতে যে, খারাপ কাজ থেকে নিষেধ করতে যে তোমার অনেক কষ্ট হবে। গালি শুনবে, চড় শুনবে, ধিক্কার শুনবে, লাথি খাবে। তুমি লাথির বিনিময়ে লাথি দিও না, গালির বিনিময়ে গালি দিও না, ধিক্কারের বিনিময়ে ধিক্কার দিও না। তোমাকে যারা জাতির শত্রু বলে তুমি তাকে ইসলামের শত্রু বলো না। ওয়াসবির আলা মা আসাবাকা, সবর করো, সবর করো। ভাইরা, এখানেও আমরা হেরে যাই। আল্লাহ কোরআন কারিমে এই যে মানুষদেরকে ভালো কথা বলা, খারাপ থেকে নিষেধ করা, আল্লাহর পথে ডাকা, এটা বারবার বলেছেন এবং প্রতিটি জায়গাতেই বলেছেন কি, ইদফা বিল্লাতি হি আহসান, ইদফা বিল্লাতি হি আহসানুস সাইয়্যা ফাকুলা লাহু কাওলান লাইয়িনা। তুমি যখন মানুষকে ভালো সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, নরম ভাবে বলবে, বিনয়ের সাথে বলবে, তারা খারাপ কথা বললে তুমি ভালো কথা দিয়ে প্রতিরোধ করবে, তুমি তাদের সাথে কষ্টদায়ক কিছু বলবে না। আর এই জায়গায় আমরা খুবই ভুল করি। আমার কাছে হরিণাকুণ্ডু থেকে দুই গ্রুপ আসছে, বোধহয় মসজিদে বলছিলাম, এক গ্রুপ রফদাইন করবে, আমিন বলবে, বুকে হাত বাঁধবে। আর এক গ্রুপের কথা হলো, তোমরা যদি এইগুলোই করবা আমাদের মসজিদে আসতে পারবে না, দরকার হলে মসজিদটা তোমরা বানাই নাও। যাই হোক, উভয় পক্ষকে বোঝানোর চেষ্টা করলাম, সেটা কথা না। কথা হলো যারা মানে রফল এদেন করবেন, জোরে আমিন বলবেন, তাদের একজন বলছে, স্যার যদি কেউ বলে হাদিস হাদিস মানি নে, সুন্নত মুন্নত বাদ দে, তার কি মান থাকে? বললাম যে এই কথাটা কুফরি কথা, কিন্তু তুমি সম্ভবত এমন ভাবে তার কাছে জিনিস উপস্থাপনা করেছিলে, সেই কথা বলতে বাধ্য হয়েছে। কাজে এই পাপের খানিকটা তোমার উপরেও যাবে। আমার দায়িত্ব ছিল, এখানে মূল বিষয়টা কি ভাইরা, আমার দায়িত্ব কি কাউকে ভালো মন্দ বলে দেওয়া শুধু, নাকি আমার দায়িত্ব আল্লাহর কাছে ইবাদতটা কবুল হওয়া? দাওয়াতটা একটা ইবাদত এবং এটা আল্লাহর কাছে কবুল হতে হবে। আপনাদের মাঝে মাঝে বলি, যারা ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে তারা আমাদের কাছে যখন এসে, বা এমএলএম কোম্পানিগুলোতে কাজ করে, কোনো জিনিস বেচতে চায় বা আমাদেরকে ইন্স্যুরেন্স কোম্পানির সদস্য করতে চায়, আমরা অনেক সময় রাগ করি। ওরা রাগ করে নাকি? আমরা অনেক সময় যা বাদ না, আবার পরে আসে না। কারণটা কি? একটা শিক্ষিত মানুষ, সচ্ছল মানুষ, আমি রাগ করি তাও করে না, হাসি মুখে চলে যায়, আবার আসে। কারণ হলো ও জানে যে কোন রকমে পটায় টটায় আমাকে সদস্য করতে পারলেই ওর কমিশন চালু হয়ে গেল, ঠিক না? মুমিনের চিন্তা হবে এইরকম যে কোন রকমে এই মানুষটাকে অন্যায় থেকে ফেরাতে পারলে, ন্যায় ভালো কাজে ঢুকাতে পারলেই আমার কমিশন আল্লাহর কাছে চালু হয়ে যাবে। কাজে ও রাগ করলে আলহামদুলিল্লাহ আমার সওয়াবটা বেড়ে গেল। আর একটু বুঝাই, একটু সবর করি। যখন আপনি আপনার বিজনেসটাকে আল্লাহর কাছে সওয়াব পাওয়া কবুলিয়তের চেতনায় করবেন, ওই মানুষকে ভালো করে আল্লাহর কাছে জয়ী হবেন, তখন দেখবেন সবর এসে যাবে। আর যদি মনে করেন ওর ভুল ধরে নিজের মাত করিয়ে নি, আমি যে অনেক কিছু শিখেছি এটা প্রমাণ করতে, তাহলে আপনিও বলবেন সেই ভাষায়, সেও প্রতিবাদ করবে ওইরকম ভাষায়। কথা কি বুঝতে পেরেছেন? আর এজন্যই আমাদের শিশু কিশোরদেরকে, নতুন প্রজন্মকে কি শিখাতে হবে? সালাত কায়েম করো, ভালো কাজে আদেশ করো, বোবা শয়তান হয়েও না। আমাকে একটা মজার কথা কালকে একজন বলছে, আমাদের ইসলামিক টিভি বন্ধ হয়ে গেছে, বলে স্যার ভালো হয়েছে, যারা আফসোস করে ওরা মুনাফিক। ইসলামিক টিভি বন্ধ হয়ে গেল, সারা বাংলাদেশে নাকি ইসলামিক টিভির লক্ষ লক্ষ দর্শক, কই কোথাও তো মানববন্ধন হলো না, কোথাও তো প্রতিবাদ হলো না যে আমরা ইসলামিক প্রোগ্রামগুলো দেখতে চাই।
কাজেই যে সমাজের মানুষ একটা বিনোদন টিভি বন্ধ হয়ে গেলে, দুটো ইন্ডিয়ান চ্যানেল বন্ধ হয়ে গেলে লাখো লাখো বিক্ষোভ হতে পারে, অথচ কিছু না, কোনো রাজনীতি না, আমরা ইসলাম প্রোগ্রামগুলো দেখতে চাই, এই কথা বলে নীরব, একেবারে নিঃশব্দ কোনো মানববন্ধন ঘটল না। কাজে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, দেশের মানুষের জন্য দরকার নেই। তো বিষয়টা হলো আমরা বোবা শয়তান হব না, আমরা মানুষদেরকে ভালো কথাটা বলবো। খারাপ থেকে আমাদের কিশোর যুবকদের ভিতরে এই চেতনা উজ্জীবিত করতে হবে যে আধুনিক সভ্যতা কি বলে, যে যা করছে কিছু বলবে না। না, আমরা এইরকম কোনো বিচ্ছিন্ন দ্বীপে বাস করি না। আমার সমাজের সব মানুষ যদি খারাপ করে আমি ভালো থাকতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে নৌকার সাথে তুলনা করেছেন। বড় লম্বা হাদিস বলা যাবে না। নৌকায় উপরে পাটাতনের উপরে কিছু মানুষ, বড় নৌকা বজরা লঞ্চ, নিচেই খোলের ভিতরে কিছু মানুষ। নিচেই যারা আছে তাদের যখন পানি নেওয়ার দরকার হয় তখন উপরে আসতে হয়, উপরে এসে বালতি দিয়ে পানি নিয়ে নিচে যেতে হয়। এতে উপরের মানুষদের কষ্ট হয়, বিরক্ত হয়। ওরা চিন্তা করলো আমরা উপরে যে পানি নেব, পানি আর আমাদের দূরত্ব হলো এক ইঞ্চি, একটা কাঠ কাটলেই পানি। ওরা কুড়োল দিয়ে কাঠ কাটতে শুরু করলো যে আমরা ডাইরেক্ট পানি নেব। এখন যদি উপরের যারা আছে তারা মনে করে ওরা কাটছে কাটুক, আমাদেরটা তো আর কাটছে না, তাহলে নিচেও ডুববে উপরও ডুববে, ঠিক না? আর যদি ওরা বলে খবরদার নৌকা হাত দিবা না, যতবার লাগে উপরতে পানি নিয়ে যাও, অসুবিধা হলে আমাদের হবে, তাহলে নিচেও বাঁচবে উপরেও বাঁচবে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ। সমাজটা এরকম। সমাজে যখন মাদকতা দেখবেন, মানুষ নেশা করছে, মানুষ অশ্লীলতায় লিপ্ত, মানুষ বিভিন্ন রকমের অন্যায় করছে, যুবকের অন্যায় করছে, যুবতীর অন্যায়, আপনি জানছেন কিছু বলছেন না, আমার ছেলে তো করছে না। খুব ভালো করে মনে রাখেন, আপনার ছেলেকেও এটা ধরবে। যেমন Abdullah Jahangir উপরে চাঁদাবাজি হচ্ছে, অলিউল্লাহর উপরে চাঁদাবাজি হচ্ছে, আমার তো কেউ কোনোদিন চাঁদাবাজি করতে পারবে না, কারণ আপনি প্রভাবশালী। না ভাই, আপনাকে এই অপরাধ গ্রাস করবেই করবেই, আপনি ঠেকাতে পারবেন না। হয়তো আপনার এই চাঁদাবাজদের গুলিতে আপনি মরবেন, অথবা আপনার ছেলে ক্ষতিগ্রস্ত হবে। এই দুনিয়াতেই এই ডুবন্ত জাহাজে আপনিও ডুববেন, আপনি বাঁচতে পারবেন না। কথা বুঝতে পারছেন না? কাজেই আমাদের নতুন প্রজন্মকে এই ব্যাপারে সচেতন করতে হবে যে অন্যায় থেকে নিষেধ করা, ভালো কাজে আদেশ করা, এটা আমাদের ব্যক্তিগত দায়িত্বের অংশ। তবে সেটা হবে সবরের সাথে, ধৈর্যের সাথে। এই বলতে গেলে কেউ কিছু বললে নীরব থাকা, হাসি মুখে চলে আসা। এখানে উদ্দেশ্য আমার শক্তি প্রদর্শন নয়, উদ্দেশ্য আমার ইবাদত পালন করা। কথা কি বুঝতে পেরেছেন? এরপরে আল্লাহ তাআলা লোকমান হাকিমের ভাষায় সন্তানদের জন্য পরবর্তী ওসিয়ত করলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। তুমি মানুষদের সামনে তোমার এই মুখমণ্ডলকে বিকৃত ব্যাখ্যা করো না, অহংকারী হইও না, মানুষদের প্রতি অহংকার ভরে দৃষ্টি দিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অহংকারের সাথে জমিনে চলো না, কারণ আল্লাহ তাআলা কোন অহংকারীকে ভালোবাসেন না। আধুনিক সভ্যতার ভিত্তিই হলো অহংকার। আপনার পোশাকটা কেমন হবে, আপনাকে টাফ দেখাবে, টাফ। আধুনিক পার্সোনালিটির মূল কথা হলো তোমাকে টাফ হতে হবে, দেখলেই মানুষজন বোঝে হ্যাঁ খবর আছে। আর ইসলামী সভ্যতার মূল কথা তোমাকে বিনয়ী হতে হবে, দেখলেই যেন মানুষ বোঝে যে লোকটা একটা ভদ্র বিনয়ী। কাজেই তোমার চলনে, তোমার চালে, তোমার পোশাকে, তোমার আচরণে, তোমার কথায় যেন কোনো অহংকার ফুটে না ওঠে। এটা আমাদের সন্তানদেরকে শেখানো, আমাদের নিজেদের শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জানালেন। সর্বশেষ আল্লাহ বলছেন, ওয়াগদুদ ওয়াকসিদ ফি মাশিয়াক মাশিয়াতিক ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। তুমি যখন হাঁটবে তখন স্বাভাবিকভাবে হাঁটবে, মধ্যপন্থায় হাঁটবে, অহংকারী হয়ে হাঁটবে না, এমন ভাবে হাঁটবে না তোমার ভিতরে অস্থিরতা প্রকাশ পায়, তোমার মধ্যপন্থী ভারী ব্যক্তিত্ব প্রকাশ পাওয়ার মতো হাঁটবে। খেয়াল করেন, সন্তান কিভাবে হাঁটবে, তার চালচলন কিভাবে হবে, এটাও কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শেখাতে বলে দিচ্ছেন। ওয়াগদুদ মিন সাউতিক, তোমার কথার স্বরকে সীমিত করবে, বিনম্র করবে, কারণ ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। সবচেয়ে জোরে চিল্লাই কোন পশু বলেন তো? গাধা। আমরা মনে করি জোরে বিরাট চিৎকার করলাম, এইটাও করলাম, বিরাট পার্সোনালিটি। না, আল্লাহ বলছেন না, ও তো গাধার কাজ। জোরে চিৎকারের ভিতরেই যদি কোনো শক্তি সভ্যতা থাকতো তাহলে গাধাকে সবচেয়ে সভ্যভদ্র বলা লাগতো না। তোমার কথাটা হবে মার্জিত, সুন্দর, রুচি সম্পন্ন। তুমি চিৎকার করে চিল্লাচিল্লি করে কথা বলো না। হাজরিন, যেটা বলছিলাম, সুন্দর পরিবার পাওয়ার জন্য কষ্ট করতে হবে, আর মুত্তাকিদের ইমাম হওয়ার জন্য সুন্দর একটা পরিবার পেতে হবে। সন্তানদেরকে এই চেতনায় লালন করতে হবে। শিক্ষা ব্যবস্থায় যদি সেটা না থাকে, আমাদেরকে নিজেদেরকে সচেষ্ট হতে হবে। আপনাদেরকে বলেছি, আপনি কেন্দ্রিক মক্তব তৈরি করেন, অন্তত এলাকার প্রতিটি মানুষের সন্তান এখানে ক্লাস থ্রি পর্যন্ত পড়বে, এই জিনিসগুলো এখানে শিখে যাবে, এই চেতনাগুলো শেখার যোগ্যতা অর্জন করে এরপরে দরকার প্রাইমারিতে যাবে। আমরা শিক্ষা ব্যবস্থা যদি আমাদের সন্তানদের ইমানি প্রোটেকশন নাই দেয়, হাল ছেড়ে দিলে হবে না।
বিকল্প কিন্ডারগার্টেন মাদ্রাসা করুন, বড় দরকার নেই। বড় মাদ্রাসা আলেম হওয়ার জন্য ঝিনাইদহ শহরে চার পাঁচটা দশটা হলেই হবে, কিন্তু মহল্লায় মহল্লায় প্রাথমিক মাদ্রাসা করুন, নোরানি মক্তব মাদ্রাসা করুন, নোরানি কিন্ডারগার্টেন করুন, যেখানে এক দুই তিন চার ক্লাস পড়বে, শিশু ওয়ান টু থ্রি পড়বে। এই চার বছরে ওরা কোরআন শিখবে, ওরা ইসলামের মূলনীতিগুলো শিখবে, ওরা বাংলা শিখবে, ওরা ইংরেজি শিখবে, ওরা অঙ্ক শিখবে, ওরা আল্লাহকে চিনবে, ওরা পিতামাতাকে চিনবে, ওরা তাওহীদ চিনবে, ওরা ঈমান চিনবে। এইরকম সচেতন ভাবে তাদেরকে পড়ান যেন অন্তত ওরা মানুষ হয়, ওরা সৎ মানুষ হয়, ওরা শিরিক মুক্ত তাওহীদের উপরে থাকে, ওরা আমাদের মরণ পর্যন্ত আমাদেরই আশেপাশে থাকে। সন্তান ছোটবেলায় চোখের জ্যোতি ছিল, বড় হয়ে পর হয়ে গেছে, আর দেখা যায় না, এরকম আছে নাকি? আছে। এটা তো আমরা দুনিয়াতে দেখছি। আরো ভয়ঙ্কর হলো সন্তান মৃত্যুর পরে আমাদেরকে জাহান্নামে ধরে নিয়ে যাবে। যদি চান যে আপনার সন্তান আদরের সন্তান, যার জন্য নিজের কলিজা কেটে দিতে প্রস্তুত, ওই সন্তান আপনার বৃদ্ধ বয়সেও আপনার কলিজার শান্তি হয়েই থাকবে এবং মৃত্যুর পরে আপনার সাথেই জান্নাতে যাবে, তাহলে সন্তান লালন পালনের, সন্তানদের শিক্ষা দেওয়ার যে এই ডিভাইন মূলনীতিগুলো, এগুলোর দিকে খেয়াল রাখুন। এগুলো নিজেরা নিজেদের সন্তানদেরকে পালন করুন, অন্যদেরকে এ ব্যাপারে উৎসাহিত করুন, অন্যদেরকে ভালো কাজের আদেশ করুন, খারাপ থেকে নিষেধ করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রকম সুন্দর পরিবার, চোখের শান্তি হওয়ার মতো দাম্পত্য সঙ্গী এবং সন্তান অর্জন এবং ইমাম হওয়ার, মুত্তাকিদের ইমাম হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইশরাক ও চাশতের নামাজ কি একই? যদি একই হয় তাহলে দুটি নাম কেন? ইশরাক এবং চাশ মূলত এক, হাদিসে দুই রকম নেই। আপনি বেলা ওঠার পনেরো বিশ মিনিট পর থেকে বেলা গড়ার আগ পর্যন্ত যেটাই পড়বেন এটাকে সালাতুদ দোহা বলা হয়, হাদিসে তাই বলা হয়েছে। তবে দুই পর্যায়ে সালাতুদ দোহা আদায়ের কথা হাদিসে আসছে। একটা হলো বেলা ওঠার পরেই কিছুক্ষণ পরে, আর একটা হলো যখন রোদ তেতে যায় নটা দশটা সাড়ে দশটা এগারোটার দিকে। এই জন্য আলেমরা এটাকে দুটো নাম দিয়েছেন, আপনি একবারও পড়তে পারেন। বেলা ওঠার পরে ফজরের নামাজ পড়ে মসজিদে বসে থেকে বেলা পুরো উঠে গেলে, অর্থাৎ সূর্য উদয়ের পনেরো বিশ মিনিট পরে যদি কেউ দুই রাকাত অন্তত সালাতুদ দোহা বা চাশতের নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাকে একটা পরিপূর্ণ হজ এবং একটা পরিপূর্ণ উমরার সওয়াব দান করবে। আর যদি তা না পারেন, আপনি মসজিদে ফজরের নামাজ পড়ে বেরিয়ে গেছেন, অবসর সময়ে সুযোগ মতো নয়টা দশটা এগারোটার দিকে পড়ে নেবেন সালাতুল আওয়াবিন হিনা তারমুদুল ফিসাল। যখন বালি গরম হয়ে যায়, অর্থাৎ নটা দশটা বাজে, ওই সময় যখন আমরা চাশতের নামাজ পড়ি এটাকে বলা হয় আওয়াবিনের সালাত, আল্লাহ ওয়ালাদের সালাত। সালাতুল ফজরের কতক্ষণ পরে ইশরাক ও চাশত নামাজ পড়া যায়? সালাতুল ফজর তো এখানে বেটার না, বিষয় হলো সূর্য উদয়। আপনারা এখন বর্তমানে কম্পিউটারে মোবাইলে পাওয়া যাচ্ছে, আমার মোবাইলের এখানেও আছে, আজান সফটওয়্যার ডাউনলোড করে নেবেন বা বিভিন্ন সফটওয়্যার আছে।
আপনি আপনার লোকেশন দিয়ে ঝিনাইদহের জন্য বা যশোরের জন্য সেট করে নেবেন। আপনি খেয়াল রাখবেন সূর্য উদয়, অথবা প্রতিদিন পত্রিকায় দেখবেন আছে সূর্য উদয়। সূর্য উদয় যখন লেখা থাকে ওর অন্তত পনেরো থেকে বিশ মিনিট পরে ইশরাকের নামাজ পড়া যায়। প্রত্যেক ফরজ নামাজ অন্তে হাত তুলে দোয়া করা কি জরুরি? যদি হয় তাহলে খানায় কাবা এবং মসজিদ নববীতে দোয়া করা হয় না কেন? প্রত্যেক নামাজের পরে দোয়া করা না, কোন নামাজের পরেই দোয়া করা জরুরি না, নামাজের ভিতরে দোয়া আছে, নামাজটাই তো দোয়া। সালামের আগে যা চাওয়ার সেই নিতে হবে, সেজদায় চাইতে হবে, সালামের আগে চাইতে হবে, তবে নামাজের পরেও দোয়া করা ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরেও অনেক সময়, সব সময় না, অনেক সময় সালাম ফিরে উঠে যেতেন, অনেক সময় নামাজের পরে বসে বসে দোয়া পড়তেন, দোয়া পড়তেন, সবাইকে নিয়েও না, হাত তুলেও না। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, বিভিন্ন রকমের দোয়া তিনি শিখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা নামাজের পরে পার্সোনালি একা একা করতেন, সাধারণত হাত তুলতেন না, এমনি বসে বসে করতেন। হাত তোলাতেও দোষ নেই, তবে সমবেতভাবে। যেমন আপনাকে একজন প্রশ্ন করলো, তাহাজ্জুদের নামাজ পড়া কি ভালো না খারাপ? হুজুর মসজিদে তাহাজ্জুদের নামাজ পড়া কি জায়েজ না না জায়েজ? কি বলবেন? হ্যাঁ, জায়েজ। কিন্তু এই কথা দিয়ে যদি আপনি মসজিদে জামাতে নিয়মিত তাহাজ্জুদ পড়েন তাহলে ওটা না জায়েজ হয়ে যায়। বিষয়টা হলো নামাজের পরে দোয়া করা ভালো কাজ, এটা পার্সোনালি করাটাই সুন্নত। ইজতেমাইও মাঝে সাঝে করলে নাজায়েজ হয়ে যায় না, কিন্তু এই সমবেতভাবে এটা করার নিয়ম হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী যে করতেন এই সুন্নতটা নষ্ট হয়ে যায়। আর বড় মজা আছে, সহজ, আপনি একটু নিজে করে দেখবেন। নামাজের পরে ইমাম সাহেব যদি সবাইকে নিয়ে দোয়া করে, ইমাম সাহেবও তাড়াহুড়ো করে, কি বলে আমরা বুঝি নে, কোন রকম হাতটা তুলে শেষ করে দিই, ঠিক না? আবার অনেক সময় ইমাম সাহেব শুধু নিজের কথা, রব্বি গফিরলি ওয়ালে ওয়ালিদাইয়া, আল্লাহ আমাকে আমার আব্বা আম্মাকে মাফ করে দাও। আমরা বলি আমিন, আল্লাহ ইমাম সাহেব আর ইমাম সাহেবের আব্বা আমার মাফ করে দাও। আমাদের হলো না। এই জন্য আপনার নামাজে জামাত জরুরি, মোনাজাতে জামাত। আপনি নামাজ হয়ে গেছে, তাসবিহ তাহলিল করে মনের আবেগে আল্লাহর কাছে যা চাওয়ার চাবেন, এখানে তো আর ইমাম সাহেব দরকার নেই। মনের আবেগে যদি আবেগ বেশি থাকে বেশিক্ষণ চান, আবেগ নেই সুন্নত তুলে সেটা দোয়া পড়ে চলে যান, এটাই হলো উত্তম। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন। আমরা জানি কোন ছবি আঁকা, ঘরে ছবি টাঙানো ঠিক নয়, কিন্তু কোন অনুষ্ঠান, পুরস্কার বিতরণের ভ্রমণে গিয়ে ক্যামেরায় ছবি তুলে ইসলামে কি বলে? বিষয় হলো ছবি তুলতে, ছবি আঁকতে, ছবি বানাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কাজেই যেটা ছবি সেটা আমরা পরিহাস করব, এটাই হলো তাকওয়ার দাবি। ছবি নয় কিছু ব্যাপার আছে, যেমন যেটা লাইভ সম্প্রচার হয় এটা ছবি না, মেশিন বন্ধ করলেই সব মুছে যায়, এটা ছবি হিসেবে ধরে না। যেটা ভিডিও ক্যামেরার ভিতরে থাকে এটারও নিজস্ব কোনো আকৃতি গড়ে ওঠেনি, ওয়াশ করার আগে এই পর্যায় পর্যন্ত এটা ছবি থাকে না। এটা প্রয়োজনে সিকিউরিটির জন্য অন্যান্য কারণে ব্যবহার করা যাবে, এটা ওলামায়ে কেরাম বলেন। তবে ছবি ধারণ করে এটা ওয়াশ করা, বের করে নেওয়া, টাঙিয়ে রাখা, এগুলো সবই নাজায়েজ, এগুলো করবেন না। আর ভ্রমণে যে যে ছবি তোলা হয়, আমাদের আমরা আজকাল দিনদার মানুষেরাও দিনের ব্যাপারে পার্শিয়াল হয়ে গেছি, পার্ট টাইম দিনদার, অর্থাৎ নামাজ কালাম পড়ি কিন্তু ভ্রমণে গেলে বেপরদা ছবি তুলি। নামাজ কালাম পড়ছি, খুব ভালো দিনদার, ফজরের নামাজ জামাতে পড়ে, পিকনিকে গেছে, মনে হয় পিকনিকের এই একটা দিন আল্লাহ ওটা খালি, ওই দিনে ভাবিদের সাথে আড্ডা, গল্প, বেপরদা ছবি তোলা সব চলছে। তো এটা একে তো গুনাহ একটা করলাম, গুনাহ আবার রেকর্ড করে নিয়ে আসলাম। তো এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।